নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি ফ্রেঞ্চ ফ্রাই তৈরির রেসিপি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য প্রথমে আমি তিনটে বড় সাইজে আলু নিয়ে নিয়েছি। আলুটা খুব ভালো করে পিল করে নিতে হবে, স্কিন যেন একটুও না থাকে এরকম করে পিল করে নিতে হবে। আর সবকটা আলু একরকম করে পিল করে ফিরে আসছি। এর মাঝে বলে রাখি, ফ্রেঞ্চ ফ্রাই তৈরির এই প্রসেসটা কিন্তু বেশটা টাইম নিয়ে করতে হয়। আর আগেও আমি একটা ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, খুব চটজলদি বাচ্চাদের জন্য। তিনটে আলুই আমার একরকম করে পিল করা হয়ে গেছে, এবার কেটে নেব। প্রথমে সাইড থেকে ঠিক এরকম করে কেটে নেব আর চারদিক থেকেই কিন্তু সমান করে কেটে নেব। এই এক্সট্রা অংশটা কেটে নিলে আলুটা যখন ফ্রেঞ্চ ফ্রাইয়ের আকারে কাটা হবে তখন খুব ভালো মতো লম্বা লম্বা আর চৌকো চৌকো করে কেটে নেওয়া যাবে। আর এই যে বাকি অংশটা, এই অংশটা ফেলে না দিয়ে যে কোনো সবজির মধ্যে দিয়ে রান্না করে নিতে পারবেন। চারপাশ থেকে এরকম করে কেটে নেওয়ার পরে প্রথমে এরকম করে একটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের যে থিকনেসটা হয় সেই অনুযায়ী কেটে নেব। তারপরে লম্বা লম্বা করে কেটে নেব। দেখে নিন ঠিক কতটা থিকনেসে কেটেছি। খুব মোটা হবে না, আবার যে খুব সরু সরু হবে সেরকম না, ঠিক যেমনটা ফ্রেঞ্চ ফ্রাই যে হয়ে থাকে সেরকম আকারেই কেটে নিতে হবে। সব কটা আলু আমি একরকম করে কেটে নিয়েছি। এবার খুব ভালো করে ধুয়ে নেব। আলুর ভিতরে যে কষটা থাকে খুব ভালো করে ধুয়ে নিতে হয়, খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, তাহলে আলুটা বেশ ক্রিস্পি হবে। যেমনটা ঠিক রেস্টুরেন্টে পাওয়া যায় ঠিক সেরকম ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু তৈরি হয়ে যাবে। খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে ফ্রিজে আমি জল রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, জলটা দিয়ে দিলাম। আর এরকম ফ্রিজের ঠান্ডা জলের মধ্যে 10 থেকে 15 মিনিটের জন্য আলুটা ভিজিয়ে রেখে দেবো। 10 থেকে 15 মিনিট পরে জল থেকে আলুটা তুলে নিয়ে একটা স্ট্রেনারের মধ্যে রেখে ভালো করে জলটা ঝরিয়ে নেব। প্রয়োজন হলে একটা কিচেন টিস্যু দিয়ে আলুগুলো ভালো করে মুছেও নিতে পারেন। আলুটা বয়েল করব, ফুল বয়েল করব না, হাফ বয়েল করব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে জল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ। লবণের পরিমাণ খুব বেশি দেবেন না, কারণ ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে বেশি লবণ হয়ে গেলে স্বাদটা বেশি ভালো হয় না। আর একদম লবণ না দিলেও কিন্তু টেস্টটা ঠিকঠাক আসবে না। লবণটা দেওয়ার পরে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 3 থেকে 4 মিনিট বয়েল করব। তবে ফুল বয়েল করবেন না কখনোই, 3 থেকে 4 মিনিট পরে আলুর কালারটা চেঞ্জ হয়ে গেছে আর আলুর ভিতরে যে কষটা ছিল উপরে কিন্তু উঠে এসছে। এবার জল থেকে আলুটা তুলে নেব। তুলে একটা স্ট্রেনারের মধ্যে রেখে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। স্ট্রেনারে রেখে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার কিচেন টাওয়ালের উপরে রেখে ভালো করে শুকিয়ে নেব। যদি প্রয়োজন মনে করেন ফ্যানের নিচেও কিন্তু রেখে দিতে পারেন। ভালো করে ড্রাই করে নিতে হবে, একটুও যেন জল না থাকে। আর আলুটা দেখুন কেমন বয়েল হয়েছে বুঝতে পারবেন। হাতে এরকম করে নিলে ভেঙেও যাবে না। 30 মিনিট এভাবে রেখে দিয়েছি। 30 মিনিট পরে একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি। এখানে বলে রাখি, ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু এখনই ফুল ফ্রাই করব না, আমি এখানে ফ্রেঞ্চ ফ্রাইটা হাফ ফ্রাই করব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে তেলটা হালকা গরম হওয়ার পরেই কিন্তু আলুটা দিয়ে দিচ্ছি। আর আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে তেলের উপরে উঠে আসবে। তেলের উপরে এরকম করে আলুটা উঠে আসা মানেই আলুগুলো কিন্তু হাফ ডান হয়ে যাবে। আর এরকম অবস্থায় আলুটা সম্পূর্ণ তুলে নেব। তুলে একটা স্ট্রেনারের মধ্যে রেখে ঠান্ডা করে নেব। এরকম করে বাকি আলুগুলো ভেজে নেব। এই প্রসেসটা অনেকটা টাইম নিয়ে, আর এরকম করে টাইম দিয়ে যদি একবার করে রাখেন তাহলে অনেক দিন পর্যন্ত ডিপ ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারবেন। প্রয়োজন অনুযায়ী যখন মন চাইবে বের করে ভেজে নিলেই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই ঘরেই তৈরি হয়ে যাবে। আর এরকম করে অবশ্যই একবার ঘরে তৈরি করবেন, আশা করি আপনাদের ঘরে পারফেক্ট রেস্টুরেন্টের মতো ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হয়ে যাবে। সব কটা আলু একরকম করে ভেজে নেওয়ার পরে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা জিপলক প্যাকেটের মধ্যে সম্পূর্ণ আলুটা দিয়ে দেবো আর দিয়ে ডিপ ফ্রিজের মধ্যে 24 ঘন্টার জন্য রেখে দেবো। 24 ঘন্টা পরে ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে নেব। চাইলে এরকম করে স্টোর করে 6 থেকে 7 মাস রেখে দিতে পারেন। যদি জিপলক প্যাকেট হাতে না থাকে এয়ারটাইট যে কোনো বক্সের মধ্যেও কিন্তু রেখে দিতে পারেন। ফিরে আসি একদিন পর। এবার ফ্রিজ থেকে বের করে নিলাম। দেখুন সম্পূর্ণ আলুটা ফ্রোজেন হয়ে গেছে। এরকম করে ফ্রোজেন করাটা কিন্তু খুবই প্রয়োজন। আলু ফ্রোজেন না করলে কিন্তু পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হবে না। এবার ভেজে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু হাই ফ্লেমে গরম করতে হবে। যেহেতু ফ্রোজেন তাই আমি হালকা গরম হওয়ার পরে আলুটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতেই রাখা আছে। হালকা গরমের পরে এরকম করে দিলে তেলটা অনেক সময় ছিটে আসে না।
আর আলুটাও কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে যায়। এভাবে ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে নিলেই রেডি হয়ে গেল রেস্টুরেন্টের মতো ফ্রেঞ্চ ফ্রাই। একবার যদি ঘরে এরকম করে তৈরি করে রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত স্টোর হয়ে থাকবে। মন চাইলেই বের করে ভেজে নিতে পারেন। অনেক সময় বাড়িতে গেস্ট আসলে কী দেবো কী দেবো হয়, এরকম করে একটু ফ্রেঞ্চ ফ্রাই সঙ্গে অন্য কিছু দিয়েও কিন্তু সার্ভ করতে পারেন। আশা করি আজকে রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। পরবর্তীতে নতুন কোনো রান্নার রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার মেয়ে বেশ এনজয় করে, তাই ওর জন্য কিন্তু আমার মাঝে মধ্যে তৈরি করতে হয়। বাইরের থেকে না এনে আমি ঘরেই তৈরি করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে নেক্সট একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।